গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার। রবিবার মানেই একটা ছুটির আমেজ, একটা আনন্দ। সারা সপ্তাহের অপেক্ষায় থাকি আমরা, কবে শুক্রবার রাতটা আসবে, শনিবার রবিবার দুটো ছুটির দিন পাবো। আমিও সকালবেলা উঠে দুটো ঘরের বিছানা তুলে নিয়েছি, আর ওর বাবা সকালবেলা উঠে অফিস করতে বসে গেছে। দেখুন আমার গোছানো খাট আবার একটু ঘেটে গেছে, আবার এটাকে একটু ঠিকঠাক করব। এদিকে রান্নাঘরেও যেতে হবে আজ যেহেতু রবিবার। আজকে তো একটা স্পেশাল মেনু করতেই হবে, সেই জন্য আজ ভাবলাম একটু মালাইকারি বানাই। সেই জন্য প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি একটু ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, একটু বড় সাইজের যেহেতু চিংড়ি মাছ, তারপর এটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
এখানে আমি তিনটে ছোট ছোট সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। খুব ছোট সাইজ বলে তিনটে নিলাম, যদি বড় পেঁয়াজ হয় আপনারা একটা নিলেই চলবে। আর এখানে প্রায় ছটা সাতটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা আর আদা। কাঁচা লঙ্কা আর আদাটাও দিয়ে দিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে আমি চার পাঁচটা লবঙ্গ, তিনটে ছোটো এলাচ আর একটা দারচিনির টুকরো ভালো করে নোড়া দিয়ে ভেঙে নিয়েছি। এবার এইটাকেও দিয়ে দিলাম ফোড়নে। এবার যে রসুনের রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এটাকেও দিয়ে দেব। ফোড়নটা দেওয়ার পর ভালো করে গন্ধ, মানে ফোড়নের যে গন্ধটা ছাড়লে তারপরেই মশলাটা দিলাম আমি। আর দেওয়া হয়ে গেছে। আর যেহেতু মালাইকারি সেজন্য একটু তেলটা বেশি পরিমাণে দিয়েছি। রাকেশ বলছে মালাইকারি রান্না করলে এত তেল খেতে হবে? হ্যাঁ হ্যাঁ, ভালো রান্নাতে একটু তেল খেতে হয়, কিছু করার নেই, নালে সেই রান্নার সেই স্বাদ আসবে না। এবার এর মধ্যে এক এক করে একটু এটা ভাজা ভাজা হয়ে গেলে এই মশলাটা, তারপরে মানে এই পেঁয়াজের পেস্টটা ভাজা ভাজা হয়ে গেলে এরপর বাকি মশলাগুলোকেও আমি অ্যাড করে দেব। পেঁয়াজ রসুনের পেস্টটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। এটাও মশলার সঙ্গে ভালোভাবে আমি ভেজে নেব। আর নুনটাকেও আমি অ্যাড করে দেব।
আমি নুনটাকেও অ্যাড করে দিয়েছি। এবার মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। যখন দেখবে একটু একটু করে মশলা থেকে তেল ছাড়ছে, তারপরেই আমি নারকেলের দুধটাকে অ্যাড করে দেব।
সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। আর আমার ফ্রিজে নারকেলের দুধ বানিয়ে রেখেছিলাম, সেটা একটু বরফের মতো হয়ে আছে, সেটাও দিয়ে দিয়েছি। ওটা দিয়ে এখন জাল হচ্ছে। আর একটা নারকেলের দুধের প্যাকেটও ছিল আমার, এটাও আমি একটু একটু করে অ্যাড করব। এই জিনিসটা একটু থিকও হবে, খেতেও ভালো হবে। পরে প্যাকেটটা ধুয়েও দিয়ে দেবো একটু সামান্য জল। একটু ফুটে যাক, তারপর চিংড়ি মাছটা অ্যাড করব। আমি তো এখানে হোমমেড যে প্যাকেট মিল্কগুলো হয়, এটা ডাবরের, এটা ইউজ করেছি। আবার জানেন তো অনেকে কি করে, অনেকে আমুল দুধ দিয়েও মালাইকারি করে। আমার ঠাকমাকে দেখতাম ছোটোবেলায় যখন মালাইকারি খাবো বলে বায়না করতাম, তখন আমার ঠাকমা ঘরে ধরুন নারকেল নেই, তখন উপস্থিত নারকেলের দুধের বদলে আমুল দুধ দিয়ে করে দিত মালাইকারি। সেই মালাইকারিরও টেস্ট খুব ভালো হয়। আপনাদের ঘরে যদি আমুল দুধ থাকে, সেই আমুল দুধের গুঁড়োটাও একটু গুলে নিয়ে উষ্ণ গরম জলে মালাইকারিতে মেশাতে পারেন, তাতেও স্বাদ হয় খুব সুন্দর। নারকেলের দুধটা ফুটছে, এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে মিশিয়ে দেব। চিংড়ি মাছগুলো সমস্ত ঢেলে দিয়েছি। এবার বেশ কিছুটা সময় এটাকে আমি ফুটতে দেব। রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। এর মতো পরিমাণ মতো মিষ্টিও দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর দুটো কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ এখান থেকে, এটা উপর থেকে চিড়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এবার একটু ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে সার্ভিং প্লেটের মধ্যে আমি ঢেলে ফেলবো। এবার এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। গাওয়া ঘি হলে খুবই ভালো হতো, কিন্তু আমার এটা গাইয়ের ঘি যেটা আছে সেটাই দিয়ে দিলাম। একটু ঘি আর একটু সামান্য গরম মশলার গুঁড়ো। আজকে স্পেশাল মেনু মালাইকারি রেডি হয়ে গিয়েছে একদম। দেখতে তো খুব ভালো হয়েছে। আর রাকেশকে একটু টেস্ট করতেও দিলাম, বললো খুব ভালো হয়েছে। আর এই গরম মশলার গুঁড়ো আর উপর থেকে একটু হালকা করে ঘিও ছড়িয়ে দিয়েছি। আমি রেডি হয়ে গেছি, এখন আমরা একটু বেরোচ্ছি। আজকে তো Sunday, সেই জন্য একটু ঘুরতে যাচ্ছি। আর একটা জায়গায় আমাদের যাওয়ার প্ল্যানিং আছে, সেখানেও যাব আমরা। আমাকে কেমন লাগছে?
আজকে ওয়েস্টার্ন পরেছি, আমি একটা ক্রপ টপ পরেছি আর সাথে একটা ট্রাউজার পরেছি। এখন সেই জন্য আমরা বেরোচ্ছি। আর বেরিয়ে কোথায় যাচ্ছি, কি করছি সব কিছু জানতে পুরো ব্লগটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। চলুন এবার যাওয়া যাক আস্তে আস্তে।
মেয়ে পড়তে গেছে, মেয়েকে নিয়ে একেবারে বেরোবো। এখন আমি আর রাকেশ মিলে মেয়েকে নেব, নিয়ে চলে যাব। আজকে যে জায়গাটায় যাচ্ছি সেটা পিসি চন্দ্রতে যাচ্ছি আমরা, পিসি চন্দ্র জুয়েলার্সে। ওখানে আজকে ওদের একটা কুইজ কম্পিটিশান আছে, সেখানে আমাদের ইনভাইট করেছে, সেটাই সেটার জন্যই আজকে আমাদের বেরোনো। মেয়েও ফোন করেছিল ওখান থেকে, মেয়ের তো পড়া হয়ে গেছে কমপ্লিট, সেই জন্য মেয়েকে আগে নেব, নিয়ে তাই চলে যাব। আজকে আকাশটা কি সুন্দর অপূর্ব লাগছে দেখতে। আসলে কদিন বৃষ্টি হওয়ার পরে বেশ ওয়েদারটা সুন্দর হয়ে যায়, পরিষ্কার, পাহাড়টাকেও বেশ পরিষ্কার বোঝা যাচ্ছে, খুব ভালো লাগছে। নীল সবুজের কম্বিনেশন, আবার নীলের মধ্যে সাদা সাদা পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ। আমার খুব ভালো লাগে আকাশ, পাহাড়, পরিবেশ দেখতে আমি খুব ভালোবাসি।
কি অবস্থা দেখুন, মেয়েকে পড়তে দিয়ে গাড়ি রেখে গেছিল, এসে দেখে গাড়ির কি অবস্থা, পুরো ঘষে দিয়ে চলে গেছে কোনো গাড়ি। কতটা এরিয়া জুড়ে অবস্থাটা হয়েছে, চিপতে চিপতে গেছে পুরো রংটা।
পিসি চন্দ্রর মধ্যে তো ভিডিও অ্যালাউ ছিল না, কিন্তু আমি যেহেতু ওদের রিকোয়েস্ট করেছিলাম সেই জন্য ওরা ছোট্ট করে একটা ক্লিপিংস নিতে দিয়েছিল আমাকে, তারই ছোট্ট একটা অংশ আমি তুলে ধরলাম। আর কুইজ কম্পিটিশান যেটা হয়েছে সেখানে আমরা প্রাইজও ওন করেছি, সেটা কালকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। যাই হোক, আজকের সন্ধেটা খুব সুন্দরভাবে কাটালাম, খুব ভালো লাগলো ওদের আতিথেয়তা, সমস্ত কিছু, অনেক কিছু জানলাম, অনেক কিছু নলেজও গেইন করলাম এই অনুষ্ঠানের মাধ্যমে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন আমরা ফিরে যাচ্ছি বাড়ির দিকে।
এই এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, এখন এইট থার্টি টু বাজে, অনেকটাই রাত হয়ে গেছে। মাসিও এসে ফিরে গেছে। মাসিকে আসতে বলেছিলাম সাতটার দিকে, আসলে যেখানে গেছিলাম ভেবেছিলাম কাজটা তাড়াতাড়ি মিটে যাবে, কিন্তু মিটলো না, অনেকটাই রাত হয়ে গেছে। এখন তাই ফিরে যাচ্ছি আমরা ঘরে। মাসিও চলে গেছে। আর আজকের মতো ব্লগটাকে আমি এখানেই কমপ্লিট করছি। বাড়ি গিয়ে আবার একটু কিছু ছাতু টাতু শরবত খেয়ে নেবো আজকে। আর ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটাকে যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি।